ডাস্টবিন শফিক গতকালকে রাতে খুলনাতে উত্তম মাধ্যমের মধ্য দিয়ে সেনাবাহিনীর সহযোগিতায় তাকে ওইখান থেকে বের করে নিয়ে আসা হয়। আসসালামু আলাইকুম, জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এই মুহূর্তে কে কোথায় থেকে দেখতেছেন জানাতে পারেন কমেন্টে। দেশবাসীকে দেখার সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে আপনারা জানেন গতকালকে রাতে খুলনাতে ডাস্টবিন শফিক, ইতিমধ্যে আপনারা জানেন উরফে রাজাকার যিনি পরিচিত, 5ই আগস্টের পর থেকে একের পর এক মিথ্যা তথ্য দিয়ে যাচ্ছেন, আপনারা ইতিমধ্যে তার সাথে পরিচিত। গতকালকে অলরেডি ওনাকে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে। বিশেষ সূত্রে জানা যায়, একজন তথ্য পাঠালেন যে গতকালকে যে শফিক, ডাস্টবিন শফিক খুলনাতে তাকে উত্তম মাধ্যম দেওয়া হয়, পরবর্তী সেনাবাহিনীর সহযোগিতায় তাকে এখান থেকে বের করে নেওয়া হয়। সেনাবাহিনী আসার পূর্বেই তাকে উত্তম মাধ্যম দেওয়া হয়। পিছনে পিছনে কোন জায়গায় যেন তার প্রচণ্ড আঘাত দেওয়া হয় তাকে। ইতিমধ্যে আমরা যতটুকু জানা গেছে তাকে চিকিৎসার জন্য দেশের বাইরে হয়তো বা নেওয়ার সম্ভাবনা আছে। নিউজ টেলিভিশনের মধ্যে আমরা শুনতে পাবো, যদি গোপনীয়তা রক্ষা করে যদি সেই বিবৃতিটা বাংলাদেশ মিডিয়া সেটা প্রচার করে। আর যদি প্রচার নাও করে তা তো কোনো সমস্যা নাই। ইতিমধ্যে আপনারা সেই ভিডিও বিভিন্ন লাইভ অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলছেন ডাস্টবিন শফিককে কিভাবে গতকালকে উত্তম মাধ্যম দিয়েছে। খুলনাবাসীকে অসংখ্য ধন্যবাদ। যদিও তারা নিজেরাই একে অপরের একই সুতার গাঁথা, যেহেতু সমন্বয়ক এখানে উপস্থিত ছিলেন, পাশাপাশি আম জনতা ছিল, তারপরেও তাকে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে। যে কোনো কারণবশত তার সাথে কথা কাটাকাটি হয়, পরবর্তী তাকে উত্তম মাধ্যম দেওয়ার পরবর্তীতে তাকে ওইখান থেকে সেনাবাহিনীর সহযোগিতা তাকে বের করে নিয়ে আনা হয়। কিন্তু কথা হলো যে সেনাবাহিনীকে ব্যবহার করে প্রত্যেকটা উপদেষ্টা মণ্ডলী সেনাবাহিনীদেরকে ব্যবহার করা হচ্ছে, অথচ বিগত দিনে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কোনো মিছিল মিটিং হইলে নাকি পুলিশের সহযোগিতায় নাকি মিটিং আন্দোলন মিছিল করা হয়, কিন্তু বর্তমানে তো পুলিশ না, বর্তমানে তো সেনাবাহিনীকে ব্যবহার করা হচ্ছে। উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করা বিএনপি, জামাত, রাজাকার, পাকিস্তানি পন্থী যে সকল সদস্যরা ইতিমধ্যে বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে প্রত্যেকটা পদক্ষেপ যারা নিচ্ছেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু সেনাবাহিনীদেরকে ব্যবহার করা হচ্ছে। কথা হলো 5ই আগস্টের পরে এ পর্যন্ত অথবা সামনের দিন পর্যন্ত নির্বাচনের আগ পর্যন্ত সেনাবাহিনীকে ব্যবহার করা যাবে সেটা না বুঝলাম, কিন্তু নির্বাচন যদি আজ হোক কাল হোক অথবা যে কোনো সময়ে ক্ষমতার পরিবর্তন আসবে, তখন তো সেনাবাহিনী তো থাক দূরের কথা, পুলিশও সহযোগিতা পাবে না। তখন এই উপদেষ্টা মণ্ডলীর ডাস্টবিন, যারা পাকিস্তানি পন্থী, যারা মা বোনের ইজ্জত থেকে কাউকে রক্ষা পাচ্ছে না বাংলাদেশের সাধারণ জনগণ তাদের কাছ থেকে, তারা তখন কি করবে সেই বিষয়ে আপনারা একটু চিন্তা করবেন। আমিও চিন্তিত, তাদের পরিবার এবং কি তারা সবাই কি দেশ থেকে চলে যাবে কিনা, নাকি সেনাবাহিনী সহযোগিতা সবসময় তারা সেই কাগজপত্র করে নেবে, যাতে করে তারা ক্ষমতা না থাকলেও পরবর্তী যাতে সেনাবাহিনীর প্রটোকল তাদের প্রয়োজন হয়, এমন ধরনের কোনো জুলাইয়ের যে সনদ সেটা প্রকাশ করতে যাচ্ছে, জুলাই সনদের কোনো উল্লেখ থাকবে কিনা সেটা নিয়ে এনসিবি সমন্বয়কদের, পাকিস্তানি পন্থীদের দৃষ্টি আকর্ষণ করব। এটা মাথায় রাখবেন, যাতে জুলাই সনদের মধ্যে যাতে আপনাদের সেনাবাহিনীর প্রটোকল সারা জীবন আপনারা যতদিন বাঁচবেন ততদিন যাতে আপনাদের সেনাবাহিনীর প্রটোকল থাকে, এই বিষয়ে একটা নীতিমালা অবশ্যই আপনাদের তৈরি করার প্রয়োজন বাংলাদেশে। আপনারা যারা এই মুহূর্তে সমন্বয়ক হিসেবে আপনারা আছেন, আশা করি বুঝতে পারছেন। আর এই যে ডাস্টবিন শফিকুল আলমের পরবর্তী কোন মেডিকেলে নেওয়া হবে সেটার বিবৃতি একটু দেশবাসীকে জানিয়ে দিলে ভালো হইতো, তাহলে আমরা জানতে পারতাম কতটুকু তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং কি এই দেশের বাইরে চিকিৎসার জন্য নিতে হবে কি না সেটাও দেশবাসীর কাছে যাতে তুলে ধরে, তাহলে আমরা দেশবাসীর সাধারণ জনগণ বুঝতে পারবো। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ করতে হবে, যে কোনো পর্যায়ে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো লোক দিয়ে এভাবে চালিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।